আমার বাংলাদেশ পার্টি, সংক্ষেপে এবি পার্টির সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সুস্পষ্ট বক্তব্য এবং তীব্র বিশ্লেষণ সবসময় লাইমলাইটে রাখে তাকে। দেশের চলমান বিভিন্ন ইস্যু নিয়ে চুলচেরা বিশ্লেষণ করে বক্তব্য দিতে দেখা যায় ব্যারিস্টার ফুয়াদকে। আলোচনা ও সমালোচনা করেন অন্যান্য রাজনৈতিক দল সম্পর্কেও। তারই ধারাবাহিকতায় জামায়াতের ক্ষমতায় যাওয়া নিয়ে ফুয়াদের একটি ব্যতিক্রমধর্মী বিশ্লেষণ উঠে এসেছে। আলোচনা ও বাস্তবতায় কতটুকু সম্ভাবনা আছে জামায়াতের ক্ষমতায় আসার? ব্যারিস্টার ফুয়াদের জন্ম খুলনার খালিশপুর গ্রামে, তবে তার পৈতৃক বাড়ি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায়। ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিষয়ে ভর্তি হন, তবে কোনো ডিগ্রি অর্জন করেননি। জানা যায় তিনি সেখানে দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়াশোনা করেন। পরবর্তীতে তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন এবং Honourable Society of the Middle Temple A barrister হন। পরবর্তীতে আইন পেশার পাশাপাশি জড়িয়ে পড়েন বাম ঘরানার রাজনীতি ও সাংস্কৃতিক কার্যক্রমে। ২০২৫ সালের ১১ই জানুয়ারি অনুষ্ঠিত এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্প্রতি এক সাক্ষাৎকারে তাকে প্রশ্ন করা হয় জামায়াতে ইসলামীর ব্যাপারে। জামায়াতের ক্ষমতায় যাওয়ার ব্যাপারে তার মতামত জানতে চাওয়া হয় সেখানে। তখন ব্যারিস্টার ফুয়াদ বলেন, জনগণ ভোট দিলে যে কোনো দলই ক্ষমতায় যেতে পারে, তবে ঐতিহাসিক বাস্তবতায় জামায়াত কখনো ৬ থেকে ৮ শতাংশের বেশি ভোট পায়নি। এবারে জামায়াতকে প্রমাণ করতে হবে পূর্বের তুলনায় কতটা পরিবর্তন হয়েছে রাজনীতি। ১৬ বছরের দমনপীড়নের পর জনগণ জামায়াতের প্রতি কতটা আগ্রহী সেটি দেখার বিষয় জামায়াতের জন্য। তিনি আরও বলেন, সাংগঠনিকভাবে বেশ শক্তিশালী জামাত, তবে এর বাইরে রাজনীতির জায়গা কতটা ঠিক, ৭১ প্রশ্ন কিভাবে সামাল দিতে পারছে, তরুণদের কতটা আকৃষ্ট করতে পারছে তা ভাবা উচিত জামায়াতের। তবে জামায়াতে ইসলামী দলীয় সূত্র বলছে, বিগত যে কোনো সময়ের তুলনায় জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা এখন বেশি। গত ১৯ জুলাই জামায়াতের জাতীয় সমাবেশ যেন তুলে ধরেছে সেই জনপ্রিয়তাই। লাখো সমর্থকের স্বপ্রণোদিত অংশগ্রহণে আয়োজিত এই সমাবেশকে জামায়াতের শক্তি প্রদর্শন বলে উল্লেখ করছে জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যম। তবে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, এই সমাবেশ ছিল জামায়াতের সক্ষমতার একটি অংশ। জামায়াতের সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করে এই সমাবেশ আয়োজন করা হয়নি। এছাড়া প্রথম কোনো রাজনৈতিক দল হিসেবে আগামী নির্বাচনের সবগুলো আসনে ইতোমধ্যে প্রার্থী চূড়ান্ত করেছে জামায়াত। জামায়াত আশা করছে পূর্বের সব পরিসংখ্যান বদলে দেবে এবারের নির্বাচন। তাই ব্যারিস্টার ফুয়াদের মতো বিশ্লেষকদের মতামতকে সবসময় স্বাগত জানায় জামায়াত।